সিলেটের বন্যা দুর্গত মানুষের পাশে বাপ্পী গঠন করেছেন তহবিল। এই মুহূর্তে ভয়াবহ রূপ নিয়েছে সিলেটের বন্যা পরিস্থিতি। সিলেট সুনামগঞ্জের বন্যা গোটা দেশের জন্যই দুর্যোগ। নিজেদের অবস্থান থেকে সাধ্যমতো তাদের পাশে দাঁড়াচ্ছেন অনেকেই। সেই ধারাবাহিকতায় এবার তাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন চিত্রনায়ক বাপ্পী। ইতোমধ্যেই তিনি কিছু মানুষকে সহায়তা দিয়েছেন। এছাড়া একটি তহবিল গঠনের মাধ্যমে আরও বড় পরিসরে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছেন। এ ব্যাপারে বাপ্পী তার এক ফেসবুক পোস্টে লেখেন, ছবি বা ভিডিওতে আমরা যা দেখেছি সিলেটের বন্যা পরিস্থিতি তার চেয়েও ভয়াবহ। আমি এক সাংবাদিক ভাইয়ের মাধ্যমে সিলেট ও সুনামগঞ্জের প্রান্তিক মানুষের সঙ্গে কথা বলেছি। তাদের দুর্দশা ভাষায় প্রকাশ করার মতো না। এমন মানবিক বিপর্যয়ে আমাদের সবার উচিত তাদের পাশে দাঁড়ানো। বাপ্পী আরও লিখেন, আমি বন্যা কবলিত মানুষের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। সেই সঙ্গে যারা ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন তাদের প্রতি আমার অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসা। আমি নিজেও বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমার দর্শক বন্ধুদের যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর অনুরোধ রইল। আগামীকাল দুপুরে আমার আইডি থেকে একটি ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশ নগদ অ্যাকাউন্ট উল্লেখ করে পোস্ট দেব। দেশে বা বিদেশে যে যেখানে আছেন সামর্থ্য অনুযায়ী বানভাসী মানুষের পাশে দাঁড়াবেন প্লিজ। ভারতের মেঘালয়ে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে পাহাড়ি ঢল নেমে আসছে সিলেটের অঞ্চলের দিকে। আবার সিলেটেও হচ্ছে ভারী বর্ষণ, যার ফলে এই অঞ্চলের গ্রাম শহর সবখানে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। লাখ লাখ মানুষ দুর্বিষহ সময় পার করছেন।